<laughs> আপনি এভাবে আমার গায়ে হাত দেন কেন?
আরে বাবা, আমি তো তোমাকে আদর করছি।
এমন করে কেউ আদর করে? পচা ছেলে কোথায় কোথায় হাত দেয়?
আরে বাবা, বর তো এভাবে আদর করে, তুমি জানো না বুঝি?
মিথ্যে কথা, আপনি আমাকে মিথ্যে বলছেন। এভাবে কেউ কাউকে আদর করে না, বাজে ছেলে একটা।
এভাবে আদর না করলে কিভাবে করে? তুই জানো না বর বুকে এমন করে আদর করে? তুমি কান্না করছো কেন বউ?
বাজে কথা, একদম পচা কথা বলবেন না। এভাবে কেউ কাউকে আদর করতে পারে না, আমি সেটা খুব ভালো করেই জানি।
তাহলে কিভাবে আদর করে আমাকে বলো, আমি সেভাবে আদর করব।
আপনি জানেন না ছোট বাচ্চাদের মানুষ কি করে আদর করে?
ওটা তো ছোট বাচ্চাদের জন্য, তাহলে তুমি কি ছোট বাচ্চা যে তোমাকে ওইভাবে আদর করতে হবে?
হ্যাঁ হ্যাঁ, আমাকে এভাবেই আদর করতে হবে। আপনি আমাকে আদর করলে এভাবেই করবেন, নাহলে একদম আমার কাছে আসবেন না। আর উল্টোপাল্টাভাবে আমার গায়েও হাত দিচ্ছেন কেন আপনি? হ্যাঁ,
আরে বাবা, কোথায় হাত দিলাম? মাত্র তো কোমরে হাত দিয়েছি নাকি? বউয়ের কোমরে হাতে দেওয়া বরের জন্য বারণ আছে?
আমি জানি না, কিন্তু আপনি এভাবে আমার যেখানে সেখানে হাত দিবেন না। আমার ভেতরে কেমন যেন লাগে।
কেমন কেমন লাগে শুনি, তাহলে আর হাত দিব না, বলো।
আমি বলতে পারবো না কেমন লাগে, কিন্তু আমার না কেমন যেন হয়। আপনি প্লিজ আমার গায়ে না ওভাবে হাত দিবেন না, তাহলে কিন্তু আমি।
তাহলে কান্না করবে যদি না বলো তোমার শরীরের মধ্যে কেমন হয়, তাহলে দেখো আর হাত দিব না। আর যদি না বলতে পারো তাহলে আরও অনেক জায়গায় হাত দিব, তখন সেটা সহ্য করতে পারবি তো?
বাজে ছেলে কী সব বলে, কেন সহ্য করতে পারবো না? আপনি কি আমাকে কামড় দিবেন নাকি? হুম।
দিতেও পারি, কারণ আমি তোমার বর, আর আমার অধিকার আছে তোমাকে কামড়ে দেয়ার।
পচা ছেলে কী সব কথা বলে, ছি! একদম আমার কাছে আসবেন না, তাহলে কিন্তু আমি সত্যি সত্যি কান্না করে দিব।
আরে বাবা, বর তার বউয়ের কাছে আসবে না তো কার কাছে যাবে শুনি? তুমি এমন করে কেন পাগলামি করছো বলো তো?
না, আমি এত কিছু জানি না, আপনি আমাকে এভাবে ধরবেন না, ব্যাস। আমার মধ্যে কেমন যেন হয়, আমি সহ্য করতে পারি না।
আমি বুঝতে পেরেছি কেমন হয়। এটা বরের ভালোবাসা। বর বউকে ভালোবাসলে এমনটাই হয়। তুমি আগে কখনো এটা শোনোনি কিংবা জানো না?
জানি না, আর শুনিও নি, আর জানতেও চাই না এসব পচা কথা। আমি কারো কাছ থেকে শুনতেও চাই না। আপনি মিথ্যে বলছেন, এমনটা হওয়ার কথাই না। আদর করলে তো ভালো লাগে, আর এমন করে আদর করে কে বলেছে আপনাকে? আপনি এমন করে ধরছেন কেন? আমার কেমন যেন শিরশির করছে।
আরে বাবা, ওটাকে শিশির বলে না, এটা অনুভূতি। তুমিও দেখি কিছুই বুঝতে পারো না। তুমি এখনও সেই পিচিটাই রয়ে গেলে। আচ্ছা একটা কথা বলো তো।
হ্যাঁ, আমি পিচ্চি, তাছাড়া সবাই বলে আমি পিচ্চি, তাহলে আপনি বলে দোষ কোথায়? আপনি আমাকে এভাবে ধরবেন না প্লিজ, তাহলে কিন্তু আমি সত্যি সত্যি কান্না করে দিব।
কান্না করতে হবে না। আচ্ছা একটা কথা বলো তো।
কি কথা?
তুমি কি সত্যিই জানো না বর বউকে কীভাবে আদর করে? আর আদর করলে শরীরের মধ্যে শিরশির কেন করে?
আমি আগে কখনো বিয়ে করেছি নাকি যে এইভাবে কেউ আমার গায়ে হাত দিয়েছে নাকি, যার জন্য আমি বুঝতে পারবো? হ্যাঁ, আপনি তো দেখছি বাজে লোক, যার জন্য এসব উল্টাপাল্টা কথা বলছেন। এই জন্যই হয়তো আপু আপনাকে বিয়ে করেনি, তাই না?
তুষির কথা শুনে নাসিমের মনটা খারাপ হয়ে গেল, কারণ যে মেয়েটার সাথে নাসিমের বিয়ে হওয়ার কথা ছিল তুষি সেই মেয়ে নয়। ওর বড় বোনের সাথে নাসিমের বিয়েটা ঠিক হয়েছিল, আর বিয়েটা এক প্রকার পাকাই হয়ে গেছিল, সেটাও আজকের দিনেই হবার কথা ছিল, কিন্তু কোনো এক কারণবশত বিয়েটা হয়নি। আর সেটা সবচেয়ে বড় কারণ হচ্ছে তুষির বোন বিয়ের 2 দিন আগে বাসায় বলে দিয়েছিল ও বিয়েটা করতে পারবে না। তখন তুষির বাসা থেকে ওর বোনকে জোর জবরদস্তি করলে তুষির বোন অন্য একটা ছেলের হাত ধরে পালিয়ে যায়, যার জন্য ওদের সম্মানটা নষ্ট হতে বসেছিল। তখন তুষির আব্বু বলে ওনার ছোট মেয়ের সাথে নাসিমের বিয়ে হবে, তাতে সম্মানটাও বেঁচে যাবে, আর যে সম্পর্কটা করার কথা ছিল সেটাই হবে। তো তুষি নাসিমের থেকে বয়সে প্রায় 8 বছরের বড়, আর তুষি বয়সটা সবে মাত্র 16। তুষির এক প্রকার বাচ্চার মতো স্বভাবের, তাই সবকিছু একবারই বুঝতে পারে না। যেমনিভাবে এই আদরের বিষয়টাও জানে না। স্বামী তার স্ত্রীকে কি করে ভালোবাসে, কি করে আদর করে, সেটা ওর বোধগম্য নয়। নাসিম বুঝতে পারছে তুষি হয়তো সত্যি সবটা জানে না, তাই নাসিম ওর থেকে কিছুটা দূরে গিয়ে তারপর ওর একটা হাত ধরল, দুই হাতের মুঠোয় নিয়ে বলতে লাগলো,
শেষ পর্যন্ত তুমি আমাকে এরকমভাবে কথাটা বলতে পারলে? আমি তোমার আপুকে পছন্দ করিনি, বাসা থেকে আমাকে তোমার আপুকে বিয়ে করার জন্য বলেছে। জীবনে একটা প্রেমও করিনি। ভেবেছিলাম বাসা থেকে যার সাথে বিয়ে দিবে তাকে বিয়ে করে নিব, কিন্তু কপাল দেখো, তাকে বিয়ে করে নিতে চাওয়ার পরেও তার নাকি আমাকে পছন্দ না, অন্য কাউকে ভালোবাসে আর তার হাত ধরে পালিয়ে গেছে। আর সে তোমারই বোন। তার উপর যখন আব্বু আম্মুর সম্মানগুলো ধুলোর সাথে মিশে যাচ্ছিল, তখন আবার তোমার আব্বুর কথাতে তোমাকে বিয়ে করে নিতে রাজি হয়েছিলাম। ভেবেছিল সম্মানটা তো অন্তত বাঁচবে।
তুষিও দেখতে শুনতে বেশ ভালো আর অনেক সহজ সরল মনের একটা মেয়ে। হয়তো একটু বাচ্চামি স্বভাবটা ওর মধ্যে আছে, কিন্তু একটা সময় ঠিকই বুঝতে পারবে নাসিমের ভালোবাসাটাকে, আর সংসারী হয়ে উঠবে। কথাগুলো ভেবেই নাসিম ওকে বউ হিসেবে মেনে নিয়েছিল।
তুমিও যে ওর আপুর মতোই আমাকে পছন্দ করো না, বিয়ে করতে চাওনি, সেটা একটাবার বলনি।
বলতে তো চেয়েছিলাম, আর জানতাম নাকি আপনি এতটা বাজে, এতটা পচা, নাহলে তো কখনোই বিয়েটা করতাম না। কিন্তু আপু বললো আপনি নাকি অনেক ভালো, আমাকে নাকি অনেক আদর করবেন, অনেক চকলেট দিবেন, আমি যা চাইবো সেটাই করবেন।
আর তাছাড়া বিয়েটা না করলে আব্বু বলেছিল আব্বুর সম্মানটা নষ্ট হয়ে যাবে, তাই আপনাকে বিয়ে করে নিয়েছিলাম। আমি জানতাম না কি আপনি এতটা পচা, এমন করে আমার গায়ে হাত দিবেন আর আমার এমন জায়গায় হাত দিবেন যার জন্য আমার কেমন কেমন লাগবে।
আসলে সত্যি আমি অনেক বাজে লোক জানো তো, না হলে তোমার আপু এভাবে বিয়ের আসর থেকে পালিয়ে যেত না। তোমার কি আমাকে খুব বেশি বাজে মনে হচ্ছে?
হ্যাঁ, আপনি বাজে। বাজে না হলে এভাবে আমার গায়ে হাত দিতেন না। কি পচা লোক একটা, ছি! আমি কালকেই বাসায় সবাইকে বলে দিব সবটা।
তা কিছুই বলতে হবে না, আমি আর তোমার গায়ে এভাবে হাত দিব না। এখন তুমি ঘুমিয়ে পড়ো, আমি আর তোমার কাছেই আসবো না, কেমন? তুমি ভয় পেও না, তুমি যেটা চাও না আমি সেটা করবো না পিচ্চি।
না না, আপনি আমার কাছে আসবেন না। আপনার কাছে থাকলে আমার ভয় লাগে। আপনি আবার ঘুমিয়ে পড়লে কিভাবে আমার গায়ে হাত দিবেন তার ঠিক নেই। তাই প্লিজ আপনি আমার সাথে এক বিছানায় শোবেন না।
আরে বাবা, আমি তো বলিনি আমি তোমার সাথে একই বিছানায় থাকবো। তুমি শুয়ে পড়ো, আমি নিচে বিছানা করে শুয়ে পড়ছি, কেমন?
নাসিম একটা বালিশ আর চাদর নিয়ে নিচে বিছানা করে শুয়ে পড়ল। আর তুষি কেমন করে যেন ওর দিকে তাকিয়ে রইল। তো বিয়ের সব ফর্মালিটি 4-5 দিনে শেষ হয়ে গেল। তো ঈশার রুমে এসে বসে আছে আর ভাবছে,
শেষ পর্যন্ত হয়তো এই পিচ্চি মেয়েটাই কপালে ছিল যে কিনা আমাকে বুঝতেই পারলো না। নতুন বিয়ে করেছি, একটু বউয়ের কাছে যাব সেটা করা তো দূরে থাক, এত কাছে গেলেই কেমন লাফালাফি করতে শুরু করে দেয়।
নাসিম কথাগুলো ভাবছিল, এর মাঝে তুষি এসে ওর সামনে দাঁড়ালো। নাসিম খেয়াল করলো তুষি কেমন যেন একটা লজ্জা মাখা চেহারা নিয়ে ওর দিকে তাকিয়ে আছে। তখন নাসিম বলল,
কি হলো, তুমি কিছু বলবে?
তুষি মাথা নেড়ে হ্যাঁ সূচক উত্তর দিল।
তাহলে এত লজ্জা পাচ্ছ কেন? কি লাগবে আমাকে বলো, আমি এনে দিব। এত লজ্জা পেতে হবে না।
না মানে আমার আদর চাই।
কি চাও তুমি?
না মানে আম্মুকে বলেছিলাম আপনি সেদিন আমার গায়ে ওভাবে হাত দিয়েছিলেন, তাতে আম্মু বলল এটা নাকি স্বাভাবিক, বর বউকে এমন করেই আদর করে। আমার নাকি আপনার থেকে এমন করে আদর নিতে হবে। আপনি আমাকে মাঝে মাঝে এভাবে আদর করবেন। আমি বুঝতে পেরেছি তো আপনি ভালো। আর আম্মু আমাকে বলে দিয়েছে আমি যেন আপনার কাছে এসে বলি আপনি আমাকে আদর করেন।
আম্মু বলে বলল বলে তুমি বুঝতে পেরেছো, আর ওই জন্য এসে এভাবে অবুঝের মতো আমার কাছে আদর চাইছো, তাই না?
এই না না, আমি একদম এমনটা বলিনি। আম্মু বলল তাই তো আমি আসলাম। আর তাছাড়া আপনিও তো বিয়ের রাতের পর থেকে আর আমার কাছেই আসেন না, আমাকে একবারও কাছে টেনে নেন না।
এসব তোমাকে আম্মু শিখিয়ে দিয়েছে, তাই না? এই জন্য এসে উল্টাপাল্টা কথা বলছো। শোনো, এসব কথা বলতে হয় না। আর তুমি তো নিজেই চাও না আমি তোমার কাছে যাই। সেদিন না বললে আমি পচা লোক, বাজে লোক, যার জন্য তোমার আপু আমাকে বিয়ে করেনি। শেষ পর্যন্ত তোমাকে বিয়েটা করতে হয়েছে। তাহলে তুমি বুঝতে পারছো না, আমি যদি তোমাকে টাচ করি তাহলে তোমার খারাপ লাগবে, আর একটা বাজে লোক তোমাকে স্পর্শ করলে তোমার কাছে কেমন লাগবে সেটা তো বুঝতেই পারছো।
যেভাবেই করেন, আমি তো বলছি আপনি আমাকে আদর করে দেন। আমি কি বারণ করেছি নাকি? আমি জানি এটা স্বাভাবিক বিষয়, বর বউকে এমন করেই আদর করে। আমি আর কখনো কান্নাকাটি করবো না, দেখেন আমি আর বাধাও দিব না আপনাকে।
এটা তোমার মুখের কথা, মনের কথা নয়। আম্মু তোমাকে সবটা শিখিয়ে পড়িয়ে দিয়েছে, ওই জন্য বলছো। শোনো, এত বাচ্চা সাজতে হবে না। তুমি সবটাই বোঝো আর সবটাই জানো, আর একটা সময় আরও বুঝতে পারবে। আমি চাই না কারো ইচ্ছার বিরুদ্ধে তাকে স্পর্শ করতে। অন্য কিছু বলার থাকলে বলো।
তার মানে আপনি আমাকে আদর করবেন না, তাই তো? একটুও ভালোবাসবেন না, তাই তো?
না, আপাতত এখন অন্তত নয়, কারণ তুমি এখন বুঝতে পারছো না স্বামীর ভালোবাসাটা কেমন হয়।
নাসিম তুষিরকে রেখে রুম থেকে বেরিয়ে যায়। এভাবে প্রায় 6টা মাস কেটে গেল, কিন্তু তুষি যেন নাসিমের থেকে দূর থাকতে পারলেই বাঁচে। আর নাসিম বুঝতে পারছিল তুষি ওর ভালোবাসাটা বুঝতে পারে না। অন্যদিকে তুষি এখন অনেকটাই বুঝতে পারে যে স্বামী স্ত্রীর ভালোবাসাটা কেমন হয়, কারণ সবার থেকে আর ওর বান্ধবীগুলোর থেকে শুনেছে তাদের বর কি করে আদর করে, কিন্তু লজ্জায় নাসিমের কাছে আসতে পারে না আর ওকেও বলতেও পারে না। অন্যদিকে নাসিম 6টা মাসে তুষিকে অনেক বেশি ভালোবেসে ফেলেছে। তাছাড়া একই সাথে থাকতে থাকতে ভালোবাসাটা হয়ে যায়। আর তুষির দুষ্টুমির স্বভাবটা নাসিমের কাছে অনেক বেশি ভালো লাগে। তুষির সারাটা দিন বাসাটাকে মাতিয়ে রাখে। আর আব্বু আম্মু ওকে পেয়ে অনেক খুশি, ওরা অনেক হ্যাপি। কিন্তু মাঝে মাঝে নাসিমকে ওরা জিজ্ঞেস করে ওদের বেবি হবে কবে। কিছু বলতে পারে না নাসিম, শুধু আব্বু আম্মুকে কিছু একটা বলে কাটিয়ে দেয়। প্রত্যেক দিনের মধ্যে আজকেও খাবার টেবিলে আম্মুর সেই একই প্রশ্ন। তুষি নাসিমের থেকে কিছুটা দূরে দাঁড়িয়ে হাত কচলে যাচ্ছে। তখন আম্মু নাসিমকে উদ্দেশ্য করে বলতে লাগলো,
আব্বু, একটা কথা বলবো?
হ্যাঁ বলো। আমার কাছে কথা বলতে তোমাকে আবার পারমিশন নিতে হবে?
তা হয়তো নিতে হবে না, কিন্তু যে কয়বার তোমাকে এই কথাটা বলেছি তুমি ততবার এড়িয়ে যাওয়ার চেষ্টা করেছো। তাছাড়া কথাটা বৌমাকে যতবার বলেছি বৌমা লজ্জায় আমার সামনেই আসতে পারে না। এত বেশি লজ্জা পায়, এটাই তো স্বাভাবিক বিষয়, তাই না?
কোন বিষয় সেটা তো বলবে, তা না করে তুমি কথাগুলো কেমন গোলাটে করছো।
বললাম তোমাদের তো বিয়ের 6টা মাস হয়ে গেল, কিন্তু এখন অবধি আমরা শুনতে পেলাম না।
আরে আম্মু কি শুনতে পাবে সেটা তো বলো, তা না বলে এভাবে কথা ঘোরাচ্ছ কেন?
বলছিলাম কি, আমাদেরও তো দাদু দিদার মুখ দেখতে ইচ্ছে করে, তাই না বলো? আর তোমাদের বিয়ে হলো তো অনেক দিন হয়ে গেছে, কিন্তু এখনও কি আমরা দাদু দিদার ডাক শুনতে পেলাম না? তাহলে কি আর আমরা তাদের ডাকটা শুনতে পারবো না বলো?
আম্মুর কথায় নাসিম ফ্যালফ্যাল করে ওনার দিকে তাকিয়ে রইল। তারপর তুষির দিকে তাকাতেই খেয়াল করলো লজ্জায় ওর মুখটা লাল হয়ে আছে। নাসিম কিছু না বলে খাওয়ায় মনোযোগ দিল আর আম্মু বলতে লাগলো,
আব্বু, তুমি কি আমার কথা শুনতে পাওনি নাকি আমাকে এড়িয়ে যেতে চাইছো? যদি কোনো সমস্যা থাকে আমাদের বলতে পারো।
হ্যাঁ আম্মু, সমস্যা আমার মধ্যেই। তোমার বৌমাকে আমি ঠিকমতো ভালোবাসতে পারি না, আর বোঝাতে পারি না স্বামী স্ত্রীর সম্পর্কটা কেমন হয়।
নাসিম কথাগুলো বলেই খাবার রেখে উঠে গেল। তুষি বুঝতে পারল নাসিম ওর কারণেই এরকম একটা কথা বলে গেল। নিমেষেই তুষির লজ্জা মাখা মুখটা কালো হয়ে গেল। আম্মুর বুঝতে বাকি রইল না ওদের সম্পর্কটা কেমন, কারণ আম্মু কিছু টাচ করতে পেরেছিল। তুষি হয়তো নাসিমের কাছে আসতে ভয় পায়, তাই বারবার ওদের কথাগুলো বলছিলে যেন নাসিম জোর করে হলেও ওকে কাছে টেনে নেয় আর ওদের একটা বেবি হয়। তো নাসিম তারপর রুমে গিয়ে কিছুক্ষণ শুয়ে রইল। তারপর আম্মু তুষিকে রুমে পাঠিয়ে দেয়। তুষি নাসিমের সামনে এসে দাঁড়াতেই ও বলে,
তুমি কিছু বলবে?
না মানে আসলে আপনি আম্মুকে কথাগুলো এভাবে কেন বললেন?
শোনো, তুমি যতটা ন্যাকা সাজার চেষ্টা করো অতটা ন্যাকা নাও, সবই তো বুঝতে পারো। তাহলে এরকম না বোঝার মতো কথা বলার কি দরকার আছে?
আপনি তো আম্মুকে ওইসব না বলে বলতে পারতেন, তাই না? যে খুব শীঘ্রই আমাদের একটা বেবি হবে। তা না করে আম্মুর মুখের উপর ওরকমভাবে একটা কথা বলে দিলেন। কিন্তু আপনার এটা মোটেও ঠিক হয়নি।
হ্যাঁ হবে, কারণ আমার তো আরও দুই চারটা বউ আছে, তাদের থেকে আমি আম্মুকে দুই তিনটা বেবি গিফট করতে পারবো, তাই না?
আমি কিন্তু একবারও সেটা বলিনি। আপনি চাইলে আমারই একটা বেবি হতে পারে, কিন্তু আপনি তো আমার কাছেই আসেন না।
তুষির কথায় নাসিম অবাক হয়ে ওর দিকে তাকিয়ে রইল। তখন তুষি গিয়ে ওর পাশে বসে, ওর একটা হাত জড়িয়ে ধরে ওর কাঁধে মাথা রাখল। ওর এরকম কর্মকাণ্ডে নাসিম অবাক হয়ে গেল আর বলল,
হঠাৎ করে তোমার কি এমন হলো বলো তো? এরকম বিহেভ করছো, কখনো তো এরকম করো না। নাকি আম্মু এসব শিখিয়ে পড়িয়ে দিয়েছে?
আপনি সবসময় আমাকে এমনটা ভাবেন কেন বলেন তো? আমি কি আপনাকে ভালোবাসতে পারি না নাকি? আমার স্বামীকে ভালোবাসার অধিকার কি নেই আমার, বলেন?
না, তা পারবে কেন, কিন্তু তুমি তো এমন কথা বলো না। আর কেমন সন্দেহ লাগছে যে তুমি এই কথাগুলো বলছো নাকি অন্য কেউ বলছে।
ও আচ্ছা, ওয়েট, আমি আপনার সন্দেহ দূর করে দিচ্ছি।
তুষি কথাটা বলেই নাসিমের মুখটা নিজের দিকে ঘুরিয়ে ও ঠোঁটের সাথে নিজের ঠোঁটগুলো মিলিয়ে দিল। তুষির কর্মকাণ্ডে নাসিম হতবাক হয়ে গেল। এবার তুষি নাসিমের একটা হাত দিয়ে নিজের কোমরে রাখল, যার জন্য নাসিম আর থাকতে না পেরে ওকে নিজের কাছে টেনে নিয়ে তারপর ওকে ভালোবাসার স্পর্শ দিতে লাগলো। আমাদের ভিডিওটি কেমন লেগেছে তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করুন আর সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে আমাদের পাশে থাকার জন্য। আল্লাহ হাফেজ।